এরে মুসলমান নবীর উম্মতের দল, এই পরিবর্তন কোথার থেকে? জবাব হইল চরমোনাই চিনি না, উজানি চিনি না, আল্লাহওয়ালা বুঝি না, চরমোনাই আর উজানি, তাবলিগ আর কি বলে সারসিনা বুঝি না। এক কথায় মুসলমান খাঁটি আল্লাহওয়ালাদের সোহবতের বরকতেই আল্লাহর বান্দা পরিবর্তন। কথা বলেন ঠিক কি না? এরে মুসলমান নবীর উম্মতের দল, আমি বলি না তুমি শুধু তাবলিগ নিয়েই পড়ে থাকো, আমি বলি না তুমি চরমোনাই নিয়েই পড়ে থাকো, আমি একথা বলবো না, তুমি উজানির ময়দানে যাইয়াই পড়ে থাকো। এ মুসলমান নবীর উম্মতের দল, তোমার যেখানে ভালো লাগে সেখানে যাও, তবে কথা হলো খাঁটি আল্লাহওয়ালা যারা হক্কানি আল্লাহওয়ালাদের সোহবতে যাও। এক বছর জেলখানায় থাইকা আল্লাহর বান্দা যতটুকু পরিবর্তন না হবে, আমার মন বলে খাঁটি আল্লাহওয়ালাদের সোহবতে এক ঘন্টা থাকলে তার চাইতে কোটি গুণ বেশি পরিবর্তন হবে, ঠিক কিনা? এরে মুসলমান যুবক ভাই ও বৃদ্ধ বাবাজিরা, আল্লাহর বান্দি দোয়া করেন, আল্লাহ চাইলাম আল্লাহওয়ালা, পাইলাম আল্লাহ ভোলা, এর উপর বেজার না, তবে তোমার কাছে আবদার জানাই, আমার এই আল্লাহ বলা স্বামীটাকেই তুমি আল্লাহওয়ালা বানায়া দাও। দোয়া কবুল হয়ে গেছে। হঠাৎ করে ওই মহল্লায় আল্লাহর ঘর মসজিদ আল্লাহর কিছু মেহমান আসছে দ্বীনের দাওয়াত নিয়া, যাদেরকে বলা হয় তাবলিগ জামাত। ভালো না খারাপ? এই ভালো না খারাপ? আরে কেমন ভালো জানো? চোর দইরা জেলখানায় ঢুকাইলে হয় ডাকাত, আর এই ডাকাত দইরা 3 দিনের জামাতে পাঠাইলে হয় আল্লাহওয়ালা। কথা বলো ঠিক কিনা? এরে মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহর বান্দির দোয়া তো কবুল হয়ে গেছে। আমির সাহেব বিকালবেলা দাওয়াতের কাজ নিয়ে যখন বের হয়ে যায়, সর্বপ্রথম যার সাথে দেখা হয় সেই আল্লাহর বান্দা তো দ্বিতীয় আর কেউ নয়, এই আল্লাহর বান্দাই হলো ওই নেককার বিবির স্বামী, মদখোর স্বামী। আল্লাহু আকবার। বাবাজি হেদায়েতের মালিক কে? এরে যুবক ভাই, তোমরা যারা ময়দানে হাজির হইছো, তোমাদের কপাল বড় ভালো, কারণ বলা যায় না কার জবানের কথার দ্বারা আল্লাহ তোমাকে হেদায়েত দিবেন। তোমরা যারা এখনো ময়দানে আসতে পারো নাই, ও যুবক তোমরা যারা এখনো দাঁড়ায় আছো, এরে যুবক তোমরা যারা এখনো চার দোকানে বসে বসে আড্ডা মারো, তুমি নিজেকে পণ্ডিত মনে করতেছো, মনে করতেছো বড় চালাক। না রে বাবা, তুই তো চালাক না, তুই আসলেই প্রকৃত হাকিকতে বোকা। কথা বলো ঠিক কি না? আরে দুনিয়ার জমিনে চালাক তুই ব্যক্তি, দুনিয়ার হায়াতের জিন্দেগির একটা সেকেন্ড যে আখিরাতের জন্যই কাজে লাগায়া দেয়, ওটাই হলো প্রকৃত চালাক। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহর গোলাম, তুমি নামাজ পড়তে আসো নাই, তুমি আল্লাহর হুকুম মানার জন্য আসো নাই, ওলামা ইকরাম তোমাদের এলাকায় আসছে, এটার সোহবত অর্জন করো নাই, মনে করতেছো তুমি নিজে বড় চালাকি করছো, আল্লাহকে ফাঁকি দিছো, হুজুরদের ফাঁকি দিছো। আরে না বাবা না, তোমার নিজের ফাঁকি তুমি নিজেই দিতেছো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি আমির সাহেব সালাম দিয়া বলে, ও আল্লাহর বান্দা, কি তোমার নাম? যুবক মদখোর ডাক দিয়া কও, হুজুর আমার নাম হইল ফরিদউদ্দিন। এর যুবক ফরিদউদ্দিন, তোমাদের মহল্লায় আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর কিছু মেহমান আসছে দ্বীনের দাওয়াত নিয়া, যদি যাইতা বড় খুশি হইতাম, সাথে সাথে মালিক আল্লাহ খুশি হইয়া যাইত। আল্লাহর বান্দা যুবক এখন মুস্কি হাসি দিয়া শুকর আদায় করলেন, আর চোখের পানি ছাইরা কান্দার কা, হুজুর জীবনে এত মানুষ নামাজে ডাকছে, কেউ নিতে পারে নাই, আজকে কেন জানি আপনার জবানের বয়ান শুই না দিলটা নরম হয়ে গেছে। আল্লাহু আকবার। এরে যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, এই এলাকার কোরআনের মাহফিল অত্যন্ত বড় একটা নিয়ামত। আমি আজকে বয়ান করার জন্য আসি নাই, আমি আজকে এসেছি হযরত উলামায়ে কেরাম আসবেন তাদের সোহবত নেওয়ার জন্য। এরে মুসলমান, এমন একজন আল্লাহওয়ালা, এমন একজন বুজুর্গ আলেম আপনাদের মাঝে হাজির হইতেছেন, তিনি হলেন আল্লামা নাসিরউদ্দিন যুক্তিবাদী দামাত বারাকাতুহুম আলিয়া, যার বয়ানের মধ্যে অনেক অনেক, যার বয়ান শুনে অনেক আল্লাহর বান্দার জীবন পরিবর্তন, যার একটা ডেট পাওয়ার জন্য অনেক মাস নয় বছরও ঘোরা লাগে, কথা বলেন ঠিক কিনা? এমন একজন আল্লাহওয়ালা আপনাদের এলাকায় পেয়ে আপনারা খুশি না বেজার? আমি আজকে বয়ান করার জন্য আপনাদের মাঝে বসি নাই, আমি শুধু বলছি এশারের পরে যাই আল্লাহওয়ালারা বয়ান করবে, হযরত উলামায়ে কেরাম যারা বয়ান করবে, এই খাঁটি আল্লাহওয়ালাদের সোহবতে বসলে আপনাদের কি লাভ হবে, এতটুকু বুঝাইয়াই আমি আজকে বয়ান শেষ করে দিব। এরে যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, ও মা, তোমার স্বামীকে তুমি ধইরা কোরআনের ময়দানে পাঠায়া দাও, ছেলেকে পাঠায়া দাও। মা গো, তুমিও কোরআনের বয়ান শোনার জন্য পর্দার আড়ালে বসে যাও। ও মা, বলা যায় না এটাই হতে পারে তোমার জীবনের শেষ বয়ান। আর একটা ঘন্টা যদি আল্লাহর জন্য ব্যয় করে দিতে পারো গো, হয়তোবা কপাল খুলে যেতে পারে। একটা ঘন্টাই হতে পারে তোমার হায়াতের জিন্দিগির নাজাতের একটা উসিলা। কথা বলো ঠিক কিনা? আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া কও গো আল্লাহর ওলি, জীবনে এমন কোন দিন যায় না নামাজে মানুষ ডাকে নয়, এরপর কোনো দিন নিতে পারে নাই। আজকে কেন জানি আপনার বয়ান শুই না দিলটা নরম হয়ে গেছে। আমি কথা দিলাম মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করব। সুবহান। আল্লাহর বান্দা যুবক এবার ঠিকই নামাজ আদায় করলেন। নামাজের পরে কোরআনের বয়ান, হাদিসের বয়ান শুরু হয়ে যায়। ওরে মুসলমান আল্লাহর গোলাম, বয়ান চলতে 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 হঠাৎ করে এশারের আজান শুরু হয়ে গেল। আজানের পরে আল্লাহর ওলি আমির সাহেব দাঁড়াইয়া ডাক দিয়া কয়, ও নবীর উম্মতের দল, কে আছো আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য রাজি আছো? আপনারা কি একটু বাচ্চাদেরকে থামাইবেন না? আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বাবা কে আছো আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য রাজি আছো? দাঁড়াও। কথাটা বলতে দেরি, যুবক মতখোর সবার আগে দাঁড়াইতে দেরি নাই। কন্যা সুবহানাল্লাহ। এরে মুসলমান আল্লাহর গোলাম, যুবক ডাক দিয়া কয়, ও আল্লাহর ওলি, আমার তো মন চায় আমি আপনাদের সাথে আল্লাহর রাস্তা বের হয়ে যাই, কিন্তু আমার মালিক তো এত লম্বা ছুটি দিবে না। এক চিল্লা 40 দিনের ছুটি তো আমার মালিক দোকানওয়ালা দিবে না। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বাবা তুমি শুধু রাজি হও, নিয়ত করো, তোমার মালিকের কাছ থেকে ছুটি নেওয়ার দায়িত্ব আমি নিজেই নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। এরে মুসলমান, বান্দার কাজ হলো চেষ্টা করা, কবুল করবেন যিনি তিনি কে? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন, বান্দা তোমার কাজ হলো চেষ্টা করা, মুজাহাদা মুশাহাদা চালায়া যাও, কবুল করবেন যিনি তিনি কে? ওরে এলাকার মুসলমান ও যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, আরে তুই কোরআনের মাহফিল আসার সময় একটু দেখতেছো বৃষ্টি, আল্লাহ ডাক দিয়া কা, বান্দা তুই একটু চেষ্টা কর, আমি আল্লাহ রাস্তা সহজ করে দিব। ওলামা ইকরামদের বয়ান শোনার জন্য এটা কিন্তু সকলের ভাগ্যে জুটবে না, এখানে আসা কিন্তু বসাটা বড় ভাগ্যের বাবার কথা বলেন ঠিক কিনা? এরে কলিজার টুকরা যুবক, আল্লাহর ওলি সকালবেলা আমির সাহেব হুজুর এইবার ওই দোকানওয়ালার কাছে হাজির, সালাম দিয়া বলো, ও দোকানওয়ালা ভাই, তোমার দোকানের কর্মচারী ফরিদউদ্দিন নামে কেউ আছে? বলা হা হা আছে। তোমার কর্মচারী ফরিদউদ্দিন তো আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য রাজি হয়ে গেছে, যদি তুমি ছুটি দিতা। দোকানওয়ালা ছিল পাঁচ ওয়াক্ত নামাজের নিয়মিত একজন মুসল্লি।
ওরে মুসলমান, যে নামাজ পড়ে সে নামাজের কদর বোঝে, যে টুপি মাথায় দেয় টুপিওয়ালার কদর বোঝে, যে যার মুখে দাড়ি আছে সুন্নতি দাড়ি, ওই দাড়িওয়ালার সামনে অন্য দাড়িওয়ালাকে গালি দিলে তার কলিজায় বড় আঘাত লাগে। কথা বলেন ঠিক কি না? ঠিক তেমনি ভাবে দাড়িওয়ালার প্রশংসা কেউ করলে নবীর উম্মতের বড় ভালো লাগে। কথা বলেন ঠিক কি না? যেই জন্যই মুসলমান যে নামাজ পড়ে সে নামাজের কদর বোঝে। আল্লাহর বান্দা দোকানওয়ালা ছিল, পাঁচ ওয়াক্ত নামাজের নিয়মিত একজন মুসল্লি, মুস্কি একটা হাসি দিয়ে শুকুর আদায় করে আর ডাক দিয়া বলো, গো আল্লাহর ওলি, জীবনে এমন কোনো দিন যায় না আমি ফরিদউদ্দিনকে নামাজের জন্য ডাকি নাই, একটা দিনের জন্য আমি নামাজে নিতে পারি না। আজকে কেন জানি আপনার জবানের বয়ান শুনিয়া দিলটা যেহেতু নরম হয়ে গেছে, আমার কোনো বাধা নাই, আমি 40 দিনের ছুটি দিয়া দিলাম, 40 দিনের বেতন দিয়া দিলাম, এখানেই ক্ষান্ত নয়, 40টা দিন আল্লাহর রাস্তা বের হইতে যত টাকার প্রয়োজন হয় সব টাকা আমি মালিক আলাদা হাদিয়া দিয়া দিলাম। ওরে মুসলমান নবীর উম্মতের দল, কবুল করার মালিক যিনি, তিনি কে? আল্লাহর বান্দা যুবক এইবার যখন জামাতে চলে গেল, কিছুদিন পরের ঘটনা, আমির সাহেব দাঁড়াইয়া ডাক দিয়া কয়, ও নবীর উম্মতের দল, কে আসো আল্লাহ আজকে আমাদের খেদমত করবা, মানে খানা পাক করে খাওয়াইবা। কথাটা বলতে দেরি, যুবক মত করো সবার আগে দাঁড়াইতে দেরি নাই। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, যুবক তুমি পারবা না, বসে যাও। এই কথাটা শোনার পরে যুবকের চোখে পানি, যুবক কেঁদে কেঁদে বলে, হুজুর আপনি আমাকে বাধা দিবেন না, কারণ জীবনভর আপনাদের মতো টুপিওয়ালাদের বিরোধিতা আমি কম করি নাই, আপনাদের মতো আল্লাহওয়ালাদের বিরোধিতা আমি কম করি নাই, তবে কেন জানি আজ আপনার জবানের বয়ান শুই না দিলটা নরম হয়ে গেছে। এখন থেকে আর বিরোধিতা নয়, বিরোধিতা নয়, মন চায় বাকি জীবনটা আপনাদের মতো খাঁটি আল্লাহওয়ালাদের খেদমত করে যায়। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইল মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইল কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। এক জামানা সুহবত বা আউলিয়া, তেরা সাল তাআত বেরিয়া। খাঁটি আল্লাহ ওয়ালাদের সোহবতের পাওয়ার আছে না নাই? মুসলমান আল্লাহর গোলাম কেমন পাওয়ার! একটা বছর জেলখানায় থাইকা বান্দা যতটুকু পরিবর্তন না হয়, বলে 3 দিনের জন্য চরমোনাইয়ে যাইয়া, 3 দিনের জন্য উজানি যাইয়া, 3 দিনের জন্য তাবলিগ জামাতে যাইয়া, ওই সারসিনার জমিনে যাইয়া, খাঁটি আল্লাহওয়ালাদের ওই হাজী শরীয়তুল্লাহ সাহেবের ওই ওখানে ওয়াজের ময়দানে যাইয়া, বলে আল্লাহ ওয়ালাদের মজলিসে যাইয়া এক বছর জেলখানায় থাইকা বান্দা যতটুকু পরিবর্তন না হয়, বলে খাঁটি আল্লাহ ওয়ালাদের সোহবত 1 ঘন্টা অর্জন করলে বলে তা এক বছরের চাইতেও বেশি লাভ হয়, ঠিক কিনা? এরে মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা আমির সাহেব হুজুর এবার দাঁড়াইয়া কয়, বাবা ঠিক আছে, তুমি নতুন মানুষ, একা পারবা না, তোমাকে পুরান একজন সাথে দিলাম, যাও যাও। দুইজন মিলে সকালের খানা খাওয়ায়, দুপুরের খানা খাওয়ায়, রাতের খানা পাক করার জন্য। এই এই কি হয়েছে তোর? এই রাগ করতেছেন আপনারা? ডিস্টার্ব হয়, খেয়াল সুইটা যায়। ওরা ভালো, কিন্তু শয়তান করে লাগাই দিছে, যা বড়রা যেহেতু যায় না, তোরা যায় মাঠে যা, আমাকে বন্ধু হইয়া এজেন্ট হইয়া যা, কিছু কাজ করে যা। কথা কোন ঠিক কিনা? ভাইয়ারা আমার, খাঁটি আল্লাহওয়ালাদের সোহবতের পাওয়ার আছে না নাই? কেমন পাওয়ার দেখেন, আমি আগেই বলেছি আমি বয়ান করার জন্য বসি নাই। এখানে যে হযরত ওলামা ইকরাম আসবেন তাদের সামনে বয়ান করার মতো এলেম, আমল, যোগ্যতা কোনোটাই আমার নাই। তবে হ্যাঁ, মুরব্বীদের নির্দেশে এসেছি। আমি শুধু এতটুকুই বুঝাবার চেষ্টা করবো ইশারের আগ পর্যন্ত, আজানের আগ পর্যন্ত, যে আজকে ইশারের পরে হযরত ওলামা ইকরাম যারা বয়ান করবেন তাদের সোহবত অর্জন করলে আপনার কতটুকু লাভ হবে, এটাই শুধু একটু বুঝাবার চেষ্টা করব। আল্লাহ আমাকে কবুল করে বলুন আমিন। ভাইয়ারা আমার, আল্লাহর ওলি ডাক দিয়া কা, বাবা তুমি নতুন মানুষ পারবা না, বসে যাও। কয় না না হুজুর, আমার মন চাই আমি খেদমত করব। আল্লাহর ওলি কা, বাবা ঠিক আছে, আমি পুরানো একজন সাথে দিলাম, দুইজন মিলে সকালের খানা খাওয়ায়, দুপুরের খানা খাওয়ায়, রাতের খানা পাক করার জন্য আসরের নামাজের পরে যখন রওনা হয়, হঠাৎ কইরা তরকারি যখন বসাইলেন, এমন সময় ডাক দিয়া কয়, ও ফরিদউদ্দিন পুরান সাথী নতুন সাথীকে ডাক দিয়া কয়, ভাই যাও যাও উজু ইস্তিনজা করে আসো, নামাজের প্রস্তুতি নাও, আমি এখানে দাঁড়াইলাম। আল্লাহর বান্দা মত করে উজু করতে যায়, পুরান সাথী দাঁড়ায় চিন্তা করে, হায় হায় তরকারি বসাইলাম, নুন তো এখনো দেওয়া হয় নাই, পরিমাণ মতো নুন দিয়া দিল। আল্লাহর বান্দা যুবক এইবার উজু করে আসছে, আল্লাহর বান্দা পুরান সাথী উজু করার জন্য চলে যায়, নতুন সাথী দাঁড়ায় চিন্তা করে, হায় হায় তরকারি বসাইলাম, এখনো নুন তো দেওয়া হয় নাই, তিনিও আবার পরিমাণ মতো নুন দিয়া দিল। ওরে শরীয়তপুরের মুসলমান, ও গোসাইরহাট থানার মুসলমান, বুঝে থাকলে আওয়াজ দিয়া বলো, খাইতে কি মজা লাগবে? নুন তো ডাবল হয়ে গেল। কিন্তু আল্লাহর নবীর উম্মত যদি একটা আমল করে তাহলে শান্তি আবার অটোমেটিক চলে আসে। যেমন নাকি এবার আমির সাহেব হুজুর দাঁড়াইয়া এশারের নামাজের পরে ডাক দিয়া কয়, রে নবীর উম্মতের দল, খানা যে খাইবা খানার মধ্যেও কিন্তু আমার নবীর সুন্নাতের আমল আছে, আছে না নাই? এক নম্বরে দস্তরখান বিছায় খানা খাওয়া, এটা আমার রাসূলের একটা সুন্নাত। সুবহানাল্লাহ। খানা সামনে আসলে দোয়া পড়া সুন্নাত, খানার শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নাত, খানার শেষে আলহামদুলিল্লাহ বলা সুন্নাত। এই কথা বলতে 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 একটা পর্যায়ে বলে ফেললো, এরে নবীর উম্মতের দল, খানার মধ্যে কোনো দোষ ত্রুটি ধরা যাবে না, এটাও আমার নবীর সুন্নাত। হামসিরাতে মুস্তাফা দরতামামি হালে কোন ইকতেবা ইকতেবা সুন্নতে খৈরুল বাশার গীর লাজিম তাবয়া বি আইবজার। নবীর সুন্নতে শান্তি আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কই আজকে আপনার আমার নবীর সুন্নাতের আমলের কোনো খবর নাই। মুসলমান শুধু একটু অশান্তির মধ্যে পড়লে আমরা তাবিজের পিছনে দৌড়াই, আছে না নাই? ঘরের মধ্যে স্বামী স্ত্রী অশান্তি, নবীর সুন্নাতের আমল বাদ দিয়া অথচ তাবিজের পিছনে দৌড়াও, ও কপাল পোড়া। অথচ নবী বলছে, তুমি যদি তোমার স্ত্রীর সাথে মহব্বত বাড়াইতে চাও তাহলে তুমি স্বামী হইয়া স্ত্রীকে আগে সালাম দাও। স্ত্রীকে বলছে, ও দুনিয়ার নারীরা, মহব্বত যদি স্বামীর সাথে বাড়াইতে চাও তাহলে স্বামীর আগে তুমি তাকে সালাম দাও। সালাম দিলে একে অপরকে সালাম দেওয়া এটা কার সুন্নাত? আল্লাহর রাসূলের সুন্নাত। এই সুন্নাত যারা পালন করে, সালাম দিলে মহব্বত বাড়ে, সালাম দিলে অন্তর থেকে কষ্ট দূর হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? এরে মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা সবাই দস্তরখান বিছায় খানা খায়, শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ, মাঝে কোনো শব্দ করে না।
জোরে কন্যা সুবহানাল্লাহ। একবারও বলে নাই কিরে ভাই তরকারির মধ্যে নুন কেন বেশি, ঝাল কেন বেশি, কেন বলে নাই? ওই যে তোমার আমার মায়ার নবীর সুন্নত, খানায় কোনো দোষ ধরা যাবে না, এটা হলো আমার নবীর একটা সুন্নাত। সুবহান। সুন্নতের আমল, এই একটা আমল যদি আজকে আমার ওয়াজ থেকে যদি কেউ করেন, আমার মনে হয় এই গোসাইরহাট থানার মা বোনেরা পুরুষের হাতের মায়ের থেকে অন্তত খানার বিষয় বাইচা যাইব। কথা কেন ঠিক কিনা? যদি কন না রাসূলের সুন্নাত এটা পালন করব, খানায় কোনোদিন দোষ ধরব না। তবে একটা কথা মনে রাখবেন, কোনো মা বোন কখনো চায় না, আপনার স্ত্রী কখনো চায় না যে তার রান্নার প্রশংসা না হোক, এটা কোনো নারী চায় না। প্রতিটা নারী চায় যে আমার খানা খেয়ে, আমার হাতের রান্না খেয়ে আমার স্বামী প্রশংসা করুক, ঘরের মেহমান প্রশংসা।